একজন নারী গর্ভবতী হলে প্রয়োজন বাড়তি পুষ্টির, কিন্তু পুষ্টিহীনতায় দীর্ঘ এই প্রক্রিয়া কাটিয়ে দিচ্ছে বস্তির শতকরা অর্ধশতাধিক নারী। এমনটাই গবেষণায় উঠে এসেছে আইসিডিডিআরবির তথ্যে। সম্প্রতি রাজধানীর বাউনিয়াবাদ বস্তিতে বসবাসকারী মানুষের পুষ্টি পরিস্থিতি নিয়ে গবেষণা করে আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ। ৭ জুন এই সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন করে তারা। এতে বলা হয়েছে, শহরে বসবাসকারী মানুষের মধ্যে ব্যাপক বৈষম্য রয়েছে। বস্তিতে বাস করা অর্ধেক পরিবার খাদ্য নিরাপত্তাহীনতায় দিন কাটায়। এখানকার গর্ভবতী নারীদের ৮০% ক্যালসিয়াম ও ৫৮% লৌহের স্বল্পতায় ভোগেন। এজন্য শিশুদের ওজন ও উচ্চতা প্রয়োজনের তুলনায় কম। প্রায় ৫০% শিশুই খর্বাকৃতির। প্রতিবেদনে আরও বলা হয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় ও স্বাস্থ্য মন্ত্রণালয় এই দুই মন্ত্রণালয়ের দায়িত্বের মাঝখানে থাকা বস্তিবাসী নানা সেবা থেকে বঞ্চিত। বস্তির মানুষের জীবনমান খারাপ। ঢাকা শহরে প্রায় ৫,০০০ বস্তি আছে। বস্তিতে প্রায় ৪০ লাখ মানুষের বাস। বস্তিতে প্রতি বর্গ কিলোমিটারে ৫০,০০০ মানুষ বাস করে। ৮০% পরিবার এক কক্ষের ঘরে থাকে। ৯০% পরিবার টয়লেট ও সরবরাহকৃত পানি ভাগাভাগি করে। বস্তির গর্ভবতী নারীরা প্রয়োজনের চেয়ে ৩১৪% বেশি শর্করা খান। গর্ভবতীদের ৮০% ক্যালসিয়াম, ৭৮% ভিটামিন এ, ৫৮% লৌহ এবং ৪৪% জিঙ্কের স্বল্পতায় ভোগেন। অন্যদিকে শিশুদের ৫৯% রক্ত স্বল্পতায় ভোগে। শিশুদের ২৭% উচ্চতা ও ২০% ওজন কম। এছাড়া বস্তির ৯১% পরিবার কোনো না কোনোভাবে ঋণগ্রস্ত। গবেষকরা জানান, বস্তির গর্ভবতী নারী, কিশোরী ও ২ বছরের কম বয়সী শিশু এই তিনটি ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মধ্যে একীভূত সেবা প্যাকেজ চালু করা হয়। এই প্যাকেজের আওতায় পুষ্টি বিষয়ক পরামর্শ দেওয়ার পাশাপাশি আয়রন, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম ও ভিটামিন এ দেওয়া হতো। এছাড়া ওজন, রক্তচাপ, রক্তে হিমোগ্লোবিন ও শর্করা নিয়মিত মাপা হতো। এর পাশাপাশি বস্তিতে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ ও প্রচারণা চালানো হয়। অপুষ্টি দূর করার ক্ষেত্রে গবেষণাটি মডেল হিসেবে বিবেচিত হতে পারে বলে মনে করেন তারা। ২০২১ সালের নভেম্বরে বাউনিয়াবাদ বস্তিতে গবেষণা শুরু করেন আইসিডিডিআরবির গবেষকেরা। এখানে ১৬,৫৩২টি পরিবারে মানুষ ৬০,৭৮৬ জন। গবেষণায় ৭২১ জন গর্ভবতী নারী, ৪,২৩৪ কিশোরী এবং ২ বছরের কম বয়সী ২,৪৯৭ শিশুকে অন্তর্ভুক্ত করা হয়। নিউট্রিক্যাপ নামে এই গবেষণা কাজ শেষ হয়েছে এ বছরের মে মাসে। Medical post, Dhaka.